আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জের ঐতিহাসিক ভাষ্যকার শহীদুল্লাহ গাজী। শহীদুল্লাহ গাজীকে মঞ্চে এসে ওনার আসন গ্রহণ করে ওনার সুন্দর সুন্দর কথা বলার জন্য আমরা নজরুল ইসলাম সাহেবকে ওনার মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যুব সংগঠন প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের দুই হাজার চব্বিশের সম্মানিত নাম্বার এক নম্বর দুই পাশে আছে। কিছুক্ষণের মধ্যেই সুন্দর খেলাটি আমাদের অনুষ্ঠিত হবে। আমি সকল খেলোয়াড়দেরকে ছাড়া যুব সংগঠনের যে স্বেচ্ছাসেবক লীগের আছেন, আপনারা স্বেচ্ছাসেবক যারা আছেন দায়িত্ব পালন করছেন, আপনারা তাদেরকে মাঠের বাদ ছাড়া অন্যান্য সদস্যবৃন্দ অর্থাৎ যারা দায়িত্ব আছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন খেলাটি উদ্বোধন করার। নাওড়া যুব সংগঠন প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এস I Masud ভাই। আমাদের তিনি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এস I Masud ভাই। আজকের এই খেলাটি খেলাটি উদ্বোধন উদ্বোধক।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা নাওড়া সেলিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের যে হাজারো দর্শকের যে মিলন মেলা, সে মিলন মেলাকে আগামী দিনে জাতির সামনে তুলে ধরার জন্য সাংবাদিক বন্ধুরা যারা কাজ করছে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ। যে দুটি দল অংশগ্রহণ করেছেন আপনি জানেন, প্রায় ষোলোটি দলকে পরাজিত করে আজকের টুর্নামেন্টে যারা প্রথম হয়ে ফাইনাল খেলা অংশগ্রহণ করেছে, নিঃসন্দেহে উভয় দলই শক্তিশালী দল। সেই সুবাদে পলাশ যেই দলের জন্য যেটি করেছেন, একশো চার রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে গিয়েছেন। দেখা যাক পরবর্তীতে নতুন যিনি ব্যাটসম্যান আসছেন তিনি হলেন পলাশের জায়গায় শিফট হয়েছেন টুটুল। দেখা যাক টুটুল তার কতটুকু করতে পারেন এবং এর মধ্যেই তিনি প্যাভিলিয়ন থেকে বিদায় দিলেন। এক বলে তিনি আউট হয়ে গেলেন, ক্যাচ আউট। দলের যেই সংখ্যা যা ছিল তাই ইতিমধ্যেই কিন্তু পলাশ যাওয়ার পরে কিন্তু মাথাপাড়া একাদশ অনেকটাই ভেঙে পড়েছে, সেটা আমরা আসলে।
তাদের জন্য এলইডি বত্রিশ ইঞ্চি টিভি এবং যারা বিভিন্ন মেধা তালিকায় অংশগ্রহণ করেছে। ম্যান অফ the match.
খেলোয়াড় এবং দর্শকবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বহুদিন পর আমরা এই মাঠে সুন্দর করে সুন্দর পরিবেশে ফাইনাল করা ফাইনাল খেলা উদ্বোধন হতে ফাইনাল খেলা উদ্বোধন হতে যাচ্ছে। সেজন্য আজকে যারা এই যুব সমাজের যারা এই সুন্দর একটা আয়োজন করেছেন তাদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে এবং রূপগঞ্জবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমি আনন্দ এবং গর্বের সাথে বলছি, আজকে আপনারা দেখেন দর্শক সারিতে আমার মহিলা মা বোনেরা আপনাদের খেলা দেখার জন্য দেখেন কি সুন্দর করে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে আমি অনুরোধ করব যাতে করে এবং মা বোনেরা এবং যারা দর্শক এখানে উপস্থিত হয়েছেন তারা যাতে করে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসেছে সুন্দরভাবে করে যাতে করে এই খেলাটা উপভোগ করে বাসায় যেতে পারে, সেই জন্য যারা খেলোয়াড় এবং যারা পরিচালনা করবেন এবং আম্পায়ার আম্পায়ার যারা আছেন তাদের প্রতি আমার দৃষ্টি থাকবে যাতে করে আপনারা একটা সুন্দর খেলা উপহার দিবেন। এই সুন্দর খেলা দেখে তারা যাতে বলতে পারে যে অমুক ছেলেটা আজকে ভালো খেলা ভালো ভালো খেলছে, যাতে করে অর্ধেক খেলা শেষে দৌড়ে যেতে বাসায় না যেতে হয়। কারণ যদি আপনারা বিশৃঙ্খলা করেন দেখবেন অর্ধেক খেলার মধ্যে দৌড়াদৌড়ি লেগে যাবে, খেলা শেষ হবে না। যারা দর্শক আছে তারা মনে কষ্ট পাইব। তাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, মাঠে যা কিছু এখানে ডিসিশন হবে আম্পায়ার আছে, আম্পায়ার কিন্তু আপনাদের অনুরোধে আমরা বাইরে থেকে নিয়ে এসেছি, আমাদের গ্রামের নাম আমাদের পরিচিত না। আমি হয়তো আজকে যারা এখানে এসেছে আমি তাদেরকে আগে কখনো দেখিনি, আমাকে হয়তো দেখছে কিনা আমি জানিও না। তাই আপনাদের খেলোয়াড় ভাইদেরকে অনুরোধ করবো, এই দুইজন যে ডিসিশন নেবে আপনারা সেই ডিসিশন মেনে নেবেন। যদি কোনো অভিযোগ থাকে খেলার পরে সেই অভিযোগ আমাদের কাছে দিবেন, খেলার মধ্যে কোনো অভিযোগ চলবে না। তারা যে ডিসিশন নেবে সেই ডিসিশন আপনারা মেনে নেবেন। পাশাপাশি আম্পায়ার ভাইদেরকে বলছি, আপনারা কারো বন্ধুত্বে, কারো চোখ রাঙানিতে, কারো পেশি শক্তিতে আপনারা কোনো আপনাদের লাইন থেকে লাইন থেকে সরে সরে যাবেন না। আপনাদের যে ডিসিশন সেই ডিসিশন ইন্টারন্যাশনাল অনুযায়ী যে খেলা পরিচালনা করে আপনারা আজকে সেই খেলার দায়িত্ব নিচ্ছেন। আপনারা আপনারা সেই খেলার উপর উপভোগ করতে পারি সেভাবে চেষ্টা করবেন। পাশাপাশি আজকে আমাদের একই গ্রামের দুইটি দল, একটা পশ্চিম পাড়া আর একটা হলো মাতাপাড়া। এখানে কোনো পাড়া না, আমাদের নাওড়া গ্রামের খেলা। আপনারা সবাই মনে করবেন এই কাপটা নাওড়াতেই থাকবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, মাতাপাড়া এবং চেয়ারম্যান বাড়ি পশ্চিমপাড়া যেটাই বলেন, আপনারা সবাই সবাই আপনারা এই খেলার উপভোগ এমন ভাবে খেলবেন, এই খেলা দেখে যাতে করে পরবর্তীতে আবার যদি এই মাঠে খেলা হয় তারা যেন যারা দর্শক আছে তারা যে যাতে করে বলতে পারে এখানে খেলা সুন্দরভাবে হয়, সুন্দরভাবে পরিচালনা হয়, সুন্দর খেলা উপহার দেয়। এইভাবে আপনারা খেলা পরিচালনা করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
প্রথম বল করছেন সবুজ, ছিলেন এরই মধ্যেই আম্পায়ারের সাত বলে আটত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, ছয় সাত আর দেখা যাক আর একটি বল বাকি রয়েছে এবং আউট হয়ে গেল। অভিনন্দন, অভিবাদন বিজয়ী দল সেই চেয়ারম্যান বাড়ি একাদশ এবং পাতাপাড়া একাদশ রানার্স হওয়ার মধ্যে।
আজকে নাওড়া যুব সংঘ পরিচালনা ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলার পুরস্কার বিতরণ আজকে বিজয়ী দল নাওড়া চেয়ারম্যান বাড়ি একাদশ, নাওড়া চেয়ারম্যান বাড়ি একাদশ বিজয়ী দল।
প্রস্তুত থাকবে সেই কাঙ্ক্ষিত বিজয়ী দল চেয়ারম্যান বাড়ি একাদশ ক্লাবের।